বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো চাটি থেকে কপি চারাগুলো আপনারা কিভাবে তুলবেন। তো বন্ধুরা, চাটি থেকে কপি চারা তুলতে হলে কপি চারা তোলার আগে ঠিক আধ ঘন্টা আগে চাটিটা জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, যাতে কপি চারার শিকড়গুলো সম্পূর্ণভাবে উঠে আসে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুদের বলবো, এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই কপি চারাতে জল দেওয়া হচ্ছে, আজকের তোলা হবে এবং এবারে আমরা এটা তুলে মাঠে বসাবো। এই জল দেওয়া হচ্ছে। এক মাস দশ দিন বয়স, এক মাস হলে বসালে ভালো হয়। আবহাওয়ার খারাপ হওয়ার দরুন আমাদের দশ দিন পিছিয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি বাঁধাকপি রয়েছে। এই জল দিলে গোড়াটা আলগা হয়ে যাবে, শিকড় শুদ্ধ চারাটা উঠবে। তো বন্ধুরা, এই যে গামলায় সাদা মতন জল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাইথেম গোলা রয়েছে। এটা আপনার এক লিটার জলে তিন এম এল করে। এই ডাইথেম গোলার কারণ এই ছোট চারাগুলো তুলবো, শিকড় কেটে যাবে। ওই শিকড় তোলার পরে এই ডাইথেমে চুবিয়ে নেবো, যার ফলে চারার গোড়া পচা রোগ থেকে আমরা কিছুটা রেহাই পাবো। তো বন্ধুরা, আমি এখন চারা তুলবো, কিছুটা গোটা কত তুলে আপনাদের দেখাবো এবং মাঠে নিয়ে গিয়ে এটা আমরা রোপণ করব, আজকের আমরা বসাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই আমি চারা তুলছি। এই
বন্ধুরা, চারাগুলো এক টিপে তুলতে হবে, টিপ যেন না হটে যায়।
এইভাবে চারা তুলতে হবে। আমি আপনাদেরকে এখন দেখানোর জন্য অল্প তুললাম, খাওয়া দাওয়ার পরে আমি প্রচুর তুলে এটা মাঠে বসাবো। তো এখন এইভাবে এই তুলছি, এই তুলে এইভাবে আমরা ডাইথেমে জাস্ট চুবিয়ে নেব। এর ফলে কি হলো, এই গাছের গোড়া পচা রোগ আর আসবে না। বন্ধুরা, এই চারা তোলা হচ্ছে। এই কপি চারাগুলো ডাইথেমে চোবানো হচ্ছে যাতে পচা রোগটা না লাগে। দেখুন, এবারে ঝোড়ায় সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, মাঠে নিয়ে যাওয়া হবে চাটি থেকে।
দুজনে তোর ডিম সিদ্ধ ছাড়ি খাবি যা, আরে ডাল ভাত খেয়ে নিবি।
আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।